টান দিলেন কেন ভাই? এই বডি চেক করো, কি আছে সাথে? অবৈধ কিছু না থাকলে তো আপনার শুধু মোটর সাইকেল হতো না। বডি দেখি সামনে আসেন। টান দিলেন কেন?
আমি টান দিছি, আপনারা ইন্দা সাইড করে দিব না এদিকে
সাইড করা আর হলো টান দেওয়া তো এক জিনিস না। আপনি উপরে দিয়ে টান দিলেন, যদি একটা আল্লাহ না করে একটা অ্যাক্সিডেন্ট হতো তখন কি হতো?
না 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 না, এই ইনে এদিকে এদিকে তাই আমি সাইড
তখন কি হতো? গাড়ি কি আপনার? কত কিনছেন? এক মাস হয়েছে। গাড়ির রেজিস্ট্রেশন করছেন? হ্যাঁ,
না, আবার চিন্তা করা রান্না রান্না করা করা চিন্তা করা
ভেরি গুড। আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
না, রান্না রান্না করছি মাঠে
হেলমেট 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 কয় টাকাটা কিনছেন এটা? কত টাকা কত টাকাটা কিনছেন?
স্যার বাসার মাঝে রেখে
কত টাকাটা কিনছেন গাড়ি?
এক লাখ
এক লাখ পঁয়ষট্টি হাজার। একটা হেলমেটের দাম কত? কত?
স্যার বাসার স্যার
তাহলে আপনি রাস্তায় বেরোলেন হেলমেট ছাড়া কেন?
ওই আমি একটা ফুয়েল বাটি লেগে আইছি
যে ছাত্ররা এত আন্দোলন করলো, নিরাপদ সড়ক চাই, নিরাপদ, আপনি নিরাপদে চলবেন, একটা হেলমেট ব্যবহার করবেন, ট্রাফিক আইন মানবেন, তো থাকলে এগুলো আপনাদের জন্যই তো।
আছে স্যার, আছে স্যার, বাসা স্যার
এই রাষ্ট্র আপনাদের, আপনারা এই রাষ্ট্রের নাগরিক, সম্মানিত নাগরিক, আপনাদের নিরাপত্তার জন্য আমরা কাজ করি।
ফুয়েল বাটি লেগে স্যার আইছি স্যার।
আপনি ড্রাইভিং লাইসেন্স রাখবেন, হেলমেট রাখবেন, রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করবেন যেন আপনার গাড়িটা চুরি হলে পরে আমরা সিসি ক্যামেরা দেখে আমরা এটা আইডেন্টিফাই করতে পারি যে গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছে। এরকম গাড়ি কি একটাই আছে না আরো আছে হবিগঞ্জ? আরো আছে। তাহলে আমি এই গাড়িটা চুরি হলে আল্লাহ না করুক, আমি কিভাবে বুঝবো যে এটি আপনার গাড়িটা? এটার জন্য একটা রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন, এটা অবশ্যই বলে নেবেন। আমার আমি অসুস্থ মানুষ, আমার দৌড় দেওয়া লাগলো কেন? আমি এমনি ভাই অসুস্থ মানুষ, আপনি সিগন্যাল ভায়োলেট করলেন কেন?
সিগন্যাল ভায়োলেশন।
এটা জাম তো আছে স্যার, আপনি দেখছেন আমরা এদিকে
ট্রাফিক আইন অমান্য করছেন, এটা একটা অপরাধ, ছোটখাটো একটা অপরাধ। কিন্তু আপনি যখন আবার সিগন্যাল ভায়োলেট করে জোরে টান দিচ্ছেন, যদি কোনো পথচারী, বৃদ্ধ মানুষ, শিশু আহত হতো, তখন কি হতো বলেন?
স্যার এটা কিদার লাগে আমি
অপরাধ তো আরো তিনটা করে করতেন আপনি ভাই। কি ভাই, এই অস্থিতিশীল পরিবেশে এক বাইকে তিনজন কেন? তারও তাও আবার কারফিউ চলছে, তা কারফিউ হয়ে গেছে দেশ থেকে। তাহলে আইন কি মানেন না? না, আইন আপনাদের জন্য প্রযোজ্য না, হবিগঞ্জবাসীর জন্য প্রযোজ্য না। এটা হবিগঞ্জের, হবিগঞ্জ বাংলাদেশের বাহিরে, এটা হবিগঞ্জের জন্য প্রযোজ্য না, এরকম কিছু নেই। আইন মানতে চান না কেন আপনারা?
তিনজন কেন?
তিনজন এক মোটরসাইকেলে কেন? এটা যৌক্তিক রিজন কি?
এমনিতে ওর লাগে তিনজন দেখলে আমরা
দুজনকে ওইখানে পাইছি স্যার, নিয়ে এসেছি সামনে।
পারছেন তা আরো দুই চার পাঁচজন পাইলে পরিচিত, তখন কি করবেন? তখন পারবেন?
বলি
যদি তিনজন আপনি নিয়ে যাচ্ছেন, তাকে কারফিউ চলছে দেশে, তাও এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে নাই গাড়ির কাগজ, নাই হেলমেট, নাই রেজিস্ট্রেশন, নাই কিচ্ছু নাই, শুধু আপনি আছেন। এগুলো তো চলতে পারে না, এভাবে তো একটা দেশ চলে না।
সময় খুঁজছে বাংলাদেশ।
কে গো ভাইয়া, আপনি কে?
আচ্ছা, আপনি কে
এই তো
কি করেন? বাপরে,
ডাক ডাক
চেহারার সাথে মানে আপনার মিলে।
আপনি কি গাড়ির মেকানিক্সের কাজ করেন?
নামেন।
তো নামেন স্যার, একটু নামেন স্যার।
শুরু তার নাম
স্যার ছোট স্যার আপনিও নামেন স্যার, বড় স্যারও নামেন। এই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার কই?
স্যার গাড়ি সেকেন্ড নতুন নিয়েছি।
সেকেন্ড হ্যান্ড। এটা মডিফাই করা কেন? এটা গাড়ি মডিফাই করে না?
স্যার যাদের কাছ থেকে নিচে পিছনে পিছনে আছে।
আরে এই তোমরা এত লোক একসাথে কেন? একটা গাড়ি যাবে না। এই চাকা চেঞ্জ করছে, গাড়ি মডিফাই করা।
স্যার যাদের কাছ থেকে নিচে এরা করছে।
হ্যাঁ, এটা সর্বোচ্চ জরিমানা যা হয় ওনারা তাই করবেন। হেলমেট নাই কেন? আপনার বয়স কত?
এ ভাই সাইড।
ড্রাইভিং লাইসেন্স আছে?
স্যার গাড়ি নিয়েছি দুই দিন।
তো আপনি দুই দিন হয় গাড়ি, এখন যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে কাউকে মেরে ফেলেন তখন কি হবে? লেখাপড়া করেন? বাদ চালাইছেন লেখাপড়া? কি পর্যন্ত পড়ছেন? এইট পর্যন্ত। তো ড্রাইভিং লাইসেন্স এখন লাগে না গাড়ি চালাইলে?
স্যার আমি করতে গেছি তো গাড়ি গেছি।
ঠিক আছে, ভেরি গুড। এই বড় ভাই এদিকে আসেন।
মোবাইলটা সার্ভিস সেন্টার।
এই হেলমেট ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া গাড়িটা চালাতে পারতেন? তাহলে বাংলাদেশে আসলে কেন আইন না মানার এই যে আইন না মানার যে প্রবণতা, এটা কেন সৃষ্টি হয় বলেন তো আমাকে?
না, আমার বড় ভাই আপনার যাবে ওই
কত বছর বাহরাইন থাকেন? বাহরাইনে কি আপনি একটা ময়লা ফেলতে পারবেন রাস্তায়? যে বাংলাদেশে আসার পরে আপনি যে পান খাচ্ছেন, পানের পিক ফেলছেন, তো এই পানের পিক কোথায় ফেলেন আপনি? এখানে ফেলেন। এখন এই এই যে তিরানব্বই হাজার কিলোর উপরে চলছে বাইকটা, এখন এটা রেজিস্ট্রেশন কেন হলো না?
যে আমার বড় ভাই
আমরা করে দিব বললে যদি গরিব হন তাহলে আমরা বলেন সরকারের কাছে আবেদন দেন, সরকার করে দেখ।
দিলে ভালো হয় এখন।
এটুকু দেখেন।